আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে একটু আলু দিয়ে মুরগি রান্না করব। মাংসটা একটু কষিয়ে নিলাম পানি না দিয়ে। যখন একদম ভালোভাবে পানি শুকিয়ে কষানো হয়ে যাবে তখন ঝোল দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিব 5-6টা। মুরগির মাংস একটু কাঁচামরিচ দিলে ভালো লাগে। যে আলু দিয়ে মুরগির মাংস হয়ে গেল। দুপুরবেলা আলু আরটা মুরগির মাংস আর ডালই আমরা খাবো। আর এই যে বিকালবেলা একটু আটা, ডিম আর চালের গুঁড়ো দিয়ে, আদা রসুন দিয়ে, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু বাচ্চাদের নাস্তা তৈরি করে দিলাম। এখানে আমি শুটকি দিয়ে চিচিঙ্গা রান্না করব, চাপা শুটকি। রসুন আর পেঁয়াজ কাঁচামরিচ একটু ভেজে তারপরে চাপা শুটকিগুলো দিয়ে সেটাও একটু ভেজে নিলাম। একটু পানি দিয়ে দিব, কারণ এখন হলুদ মরিচের গুঁড়া দিব, নাহলে সেগুলো পুড়ে যাবে তেলের মধ্যে দিলে। তো এই যে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিতে হবে। তো কষানো হয়ে গেলে যে চিচিঙ্গাগুলো এভাবে কুচি করে কেটেছিলাম সেগুলো দিয়ে দিলাম। চিচিঙ্গাগুলো আসলে কিছুক্ষণ হওয়ার পরে একদম অল্প হয়ে যাবে, তাই কড়াইটা ছোটই নিয়েছি, এখন বেশি দেখা যাচ্ছে। অল্প একটু পানি দিব, কারণ চিচিঙ্গা থেকে পানি উঠে। এই এতটুকু পানি দিয়ে হয়ে যাবে, এটা হতে সময়ও লাগে না। এই যে একদম অল্প হয়ে গিয়েছে।
এখানে আমি পেঁপে দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো সাধারণ মশলা যেমন হলুদ মরিচের গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে পেঁপে দিয়ে দিলাম। তো সবাই যারা ভিডিও দেখতেছেন সবাই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিবেন। একটু পানি দিলাম, পানি দিয়ে পেঁপেটাকে সিদ্ধ হতে দিব। এই যে প্রায় সিদ্ধ হয়ে গেলে মানে ইলিশ মাছগুলো দিয়ে দিব, কারণ ইলিশ মাছ হতে বেশি সময় লাগে না। শেষের দিকে দিয়ে কয়েকটা বলক দিয়ে নামিয়ে ফেলবো। ওই যে একটু অফ ক্যামেরা উল্টিয়ে দিয়েছিলাম মাছগুলো, অন্যদিকে হয়ে গিয়েছে। তো এখানে এক ভাগ্নের জন্মদিন ছিল, সেটাই কাজিনরা সবাই মিলে জন্মদিন পালন করছে। তো যার জন্মদিন সেই এগুলো নিয়ে এসেছিল, সবাইকে দিয়েছিল, খাইয়েছিল। বাচ্চারা মজা করছে, আপনারা সবাই দেখতে থাকুন।